আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাব একটা জায়গায়, সেটা হলো একদম গ্রাম্য পরিবেশ। তো আসলে আমরা কেন যাব, আসলে আপনাদের দেখাবো গ্রাম্য পরিবেশটা। তো ঢাকায় যারা থাকে আসলে খুব বাধ্য হয়ে থাকে জীবিকার তাগিদে। তো এর বাইরে একটু সময় কাটানোর জন্য গ্রাম্য পরিবেশ যারা খুঁজেন, এই ভিডিওটা তাদের জন্য হবে আজকে। তো আমরা যাই, দেখা যাক কেমন লাগে, চলুন। আমরা এখন আছি বনশ্রী, বনশ্রী মেন রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা যেখানে যাইতেছি এখানে যাওয়ার দুইটা রাস্তা আছে। একটা হলো খিলগাঁও বাসাবোর ভিতর দিয়ে নন্দীপাড়া হয়ে, আর আরেকটা হলো ওটা বেশি ঘোরা লাগে, আর আরেকটা হলো সোজা রাস্তা একদম, এটা হলো বনশ্রী মেন রোড দিয়ে। তো একটু আগে যেটা বলছিলাম যে আসলে ঢাকাতে আমরা যারা থাকি আসলে বাধ্য হয়ে থাকি জীবিকার তাগিদে। তো যারা ছোটবেলা কাটাইছে আসলে গ্রাম এলাকায়, তারা একটু সুযোগ পেলে গ্রামের দিকে চলে যেতে চায়। তো অনেক ক্ষেত্রে সময় হয়ে ওঠে না, এই জন্য অনেকে যেতেও পারে না গ্রামে। কিন্তু ঢাকার আশেপাশে কিছু জায়গা আছে একদম গ্রাম্য পরিবেশে। আসলে ওই উদ্দেশ্যে আজকে আমরা বের হয়েছি যে আজকে আমরা একটু গ্রাম্য প্রকৃতির স্বাদ গ্রহণ করব। দেখি যাইতে থাকি। তো আমরা যত ভিতরে যাচ্ছি ততই গ্রাম্য গ্রাম্য একটা ফিল আসতেছে।
এটা কোন জায়গায় আসছে এখন বলো?
আমরা এখন আছি বনশ্রী মেন রোডে, সম্ভবত এটা সি ব্লক, সি ব্লকের এখানে আছি। আরো অনেক দূর যেতে হবে আমাদের, কারণ ওটা অনেক ভিতরে। আর কোথায় যাচ্ছি এটা ওখানে যাওয়ার পরেই বলি, এখন না বলি। আমাদের আজকে অনেক জায়গায় যেতে হবে, অনেক ঘুরতে হবে। তো বাইকের ফুয়েলটা লোড করে নেব, ট্যাঙ্ক ফুল করে নেব। পাম্প আছে, দেখি এখানে ফুয়েল পাওয়া যায় কি না। হ্যাঁ, পাওয়া যায়। যে বলতেছি যে গ্রাম্য পরিবেশ, আসলে হয়তো বা 10-15 বছর পরে যে এই কথাটা আমরা আর বলতে পারবো না, কারণ থাকবে না তেমন জায়গা। কারণ আমরাই আরো 5-7 বছর আগে যে জায়গাগুলো দেখেছি, এটা যে এই জায়গার নাম হলো শেখের জায়গা বাজার। হ্যাঁ, এই যে রেস্টুরেন্টটা দেখলাম এটা শেখের জায়গা বাজারের কাছেই একদম।
তো আমরা এখন শেখের জায়গা, নামটা অদ্ভুত, শেখের জায়গা বাজার। শেখের বাজার হলে একটা কথা ছিল, কিন্তু জায়গাটার নাম হলো শেখের জায়গা বাজার। তো এখানে সোজা রাস্তাটা চলে গেছে, না ডান দিকে এটা চলে গেছে নন্দীপাড়া বাসাবো, আর আমরা যাবো হলো বাম দিকে। হ্যাঁ, এখান থেকে দুইটা রাস্তা গেছে, একটা হলো বাসাবো নন্দীপাড়া, নন্দীপাড়া হয়ে বাসাবো যাবে, আর আরেকটা আমরা সেই যেখানে যাবো আর কি, গ্রাম্য পরিবেশ। দেখা যাক কেমন লাগে দেখতে। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কিভাবে যেতে হয়। যদি আরো ডিটেলস জানতে চান, ডিসক্রিপশনে আমাদের মেইল অ্যাড্রেস থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক থাকবে।
আর কমেন্টও করতে পারেন।
হ্যাঁ, কমেন্টে জানতে চাইলে আপনারা কমেন্ট করবেন, আমরা ওখানে ডিটেলস দিয়ে দিব। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পারলে একটা শেয়ারও করে দিবেন। আর আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে। আশা করি আপনারাও উৎসাহিত করবেন আমাদের। তো আসলে আমরা এখন আছি, এই জায়গাটার নাম সবুজ বাগ, মূলত উত্তর মানিকদিয়া সবুজ বাগ বলা হয়।
মানিক দিয়া, উত্তর মানিক দিয়া।
এটা আবার বাসাবো সবুজ বাগ মনে করেন না আপনারা, এটা হলো বাসাবো সবুজ বাগ আরেকটা, এটা হলো উত্তর মানিকদিয়ার এদিকে সবুজ বাগ। হ্যাঁ, তো দোকানগুলো দেখেন, হ্যাঁ, তো এখানে বাজারগুলো দেখেই মনে হচ্ছে যে না আসলে হ্যাঁ ভিতরে আস্তে আস্তে একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে আমাদের যে গ্রামের রাস্তাগুলো এরকমই, দুই পাশে পাকা বাড়ি, টিনের বাড়ি অবশ্য নাই, পাকা বাড়ি বা টিনের ছাউনি দিয়ে বাড়ি, আর মাঝখানে এরকম একটা রাস্তা। মাঝে সাঝে এখানে দেখতেছি যে কিছু পুকুর টাইপের জায়গা আছে, এগুলো দেখাবা বুঝছো, সামনে পাইলে দেখাবা। এই যে বামে একটা ফাঁকা, যে এটা মনে হয় পুকুর ছিল, পুকুর আসলে এটা নাই এখন আসলে। আমরা এখন অন্য কোন দিকে যাব? ও হ্যাঁ, ডান দিকে।
দেখা যাচ্ছে মানিক দিয়া চেয়ারম্যান।
ও আরেকটা কথা, এটা কিন্তু Dhaka শহরের বাইরে বলা চলে না, এটা কিন্তু দক্ষিণ সিটি কর্পোরেশনে পড়ছে, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন এরিয়ায় পড়ছে এটা। তো এই যে বাম দিকে দেখো পুরাটা মানে এটা বিলের মতো আর কি, আমরা গ্রামে যেটা বিল বলি সে বিলের মতো।
আমার ওখানে যাবো, ওই গরু
এখানে একটা খামার আছে গরুর, শুধু গরু না, পিছনে মানে হাঁসও আছে। তো
তো দেখে আসি।
এই যে গরু আর কি, গরু প্রিয়।
গরু ভিতরে দাও দেখি।
দেখো ভিডিও করতে দেয় নাকি, আগে জিজ্ঞেস করো ভিডিও করা যাবে কিনা।
ও মাই গড, দেখেন কত বড় বড় গরু এখানে।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো
এখানে অনেক বড় বড় গরু আছে। আমার খুব গরু পছন্দ। এখানেও আছে আরো বাছুর। জিজ্ঞেস করে নিলাম ভিডিও করলে সমস্যা আছে কিনা, অনেকে পারমিশন দেয় না। এই যে দেখেন কত বড় বড় গরু, এগুলো সব অস্ট্রেলিয়ান গরু। হ্যাঁ, অনেক ক্লিন এখানে দেখো। হাসান তুমি কই নিয়ে আসলো?
এরকম আরো জায়গা আছে সামনে, ইয়ার খামার আছে, এই যে এগুলো গরুর বাচ্চা, এগুলো বেশ কিউট দেখা যায়।
তো গরু দেখে ভালো লাগতেছে।
এই যে এটা, এই নাকটা দেওয়া, নাকটা কেমন লাল টকটকা।
ওই দেখো এই গরুটা কত বড়।
এটা এখনো ই করে নাই, দুধ দোয়াই নাই, পালটা পুরো বড় হয়ে গেছে। তো গাভীন সব।
এটা কি মূলত ইসে
আসলে আমরা এখানে ঘুরতে ঘুরতে একটা নতুন জিনিস আবিষ্কার করলাম, সেটা হলো গরুর খামার। এই রাস্তাতে আছে,
আবিষ্কার।
আবিষ্কারিত। আমি এর আগে আসছি কিন্তু কখনো দেখি নাই। তো আজকে তুমি হয়তোবা আমি বাইক চালাইতে চালাইতে এই জন্য খেয়াল করি নাই, কিন্তু আজকেও দেখছে, তো সেজন্য আবার দাঁড়াইলো, দাঁড়ায়া ভিডিও করতেছে। আসলে ও একটু গরু বেশি পছন্দ করে। হ্যাঁ, ঢাকার মেয়ে তো, আমরা তো গ্রামে থাকছি, গ্রামে ছোট থেকে বড় হয়েছি, আমরা এগুলা দেখে দেখেই বড় হয়েছি। হ্যাঁ হ্যাঁ, এইটা এখনো দুধ দোয়ানো হয় নাই, এই জন্য পালটা তো বড়।
এরকম করতেছে।
তো যাই হোক, এই যে ইনি এখানে পরিচর্যার দায়িত্বে আছে। এখানে আরো কয়েকজনকে দেখলাম, মনে হয় 4-5 জন আছে এখানে, আরো বেশি থাকতে পারে। এখানে অনেক গরু। হ্যাঁ আঙ্কেল, এখানে কয়টা গরু আছে মোট এই খামারে? 500? মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তো ভাবছিলাম আরো কম, কিন্তু উনি তো বলতেছে এখানে 500 গরু আছে। যাই হোক, আমরা ঈদের আগে দিয়ে এই গরুর ভিডিও করব, তখন আরো ডিটেলস আপনাদের জানাবো যে কোথায় কি নাম, এগুলো আরো ডিটেলস জানাবো আপনাদের। তাহলে আমরা যাই আমাদের সেই গন্তব্যস্থলে।
আল্লাহ, কত বড় বড় গরু।
এগুলো অস্ট্রেলিয়ান গাভী।
আমার তখন থেকে আসতে ইচ্ছাই করতেছিল না, আমি আরো দেখতাম ঘুরে ঘুরে। 500 গরু আছে, এর মানে ভিতরে আরো মনে হয় খামার টাইপের আছে।
হ্যাঁ, আরো ওর ভিতরে আরো শেড আছে, ভিতরে আরো শেড করা আছে, শেডের ভিতরে আরো আছে। মানে মূলত এখানে সব দেখলাম গাভীন, মানে এরা বাচ্চা আর হলো দুধের প্রোডাকশনটাই বেশি নজর দিছে।
বাচ্চাগুলো কি সুন্দর,
হ্যাঁ, বাচ্চা মনে হয় কিছুদিন আগে, বেশি দিন হয় না।
এগুলো লাফায় কিন্তু অনেক।
তো আমরা এখন আছি দক্ষিণ মানিকদিয়া ক্লাব সংলগ্ন। হ্যাঁ, এখানে একটা মোড়ের মতো। তো আমরা এই মোড়ের থেকে বামে চলে যাব, যাত্রাবাড়ি ডেমরা যাচ্ছে। এই যে এদিক দিয়ে যাত্রাবাড়ি ডেমরা যাওয়া যায়, এই যে বাম দিক।
এই রাস্তাটা সুন্দর, তোমাদের পুরো মেহেরপুরের মতো লাগতেছে।
আসলে আমাদের সেই যে ইসে তোমার এই কোন জায়গায় আছে এরকম, এটা গাংনীর ওই সাইড আছে। হ্যাঁ, এক সাইডে বিল, হ্যাঁ, তারপরে এই সাইডে।
আরেকটা কথা বলে নি, হাসান কিন্তু মেহেরপুরের, আমি কিন্তু চাঁদপুরের।
তুমি চাঁদপুরে থাকছো কখনো?
হ্যাঁ, ঈদে বেড়াইতে যেতাম।
আচ্ছা, এই যে সাঁকো, এই সাঁকো কিন্তু পার হওয়া যায়।
তুমি যাও তো পারলে দেখি পারো নাকি? পারবা?
পারবো না, আমি গ্রামের ছেলে, আমি পারবো না?
আমরা এখানে একটু দাঁড়াই,
কি কয়,
দেখি যাও তো পারো নাকি। পড়ে গেলে কিন্তু আমার নিয়ে যাবে কি বাসায়?
জুতা পরে আছি তো, এটা সমস্যা হইতে পারে।
বড় সাঁকো হইলেও ভয় লাগতো না। হাসান বাসায় কিন্তু আজকে যাইতে হবে।
তো এই দিক দিয়ে যে বাড়িতে যায় না,
হ্যাঁ বাবা, কত বড় রাস্তা।
হ্যাঁ, এত দূর ইয়ে করে।
হয়েছে হয়েছে হাসান, আসো, আর যাওয়া লাগবে না। মাঝখানে একটা বাঁশ দেওয়া।
হয় শুরুর দিকে তিনটা চারটা, মাঝখানে একটা। সমস্যা নেই, আমরা এগুলো পার হয়েছি। তো এখানে যা বুঝলাম, এখানে তোমার এখানে দুইটা বা তিনটা বাড়ি আছে। তো এই বাড়িতে যাওয়ার জন্য এই বিলের সাঁকু ব্যবহার করে, মানে প্রত্যেকটা বাড়ির সাথে একটা করে সাঁকু দেওয়া আছে মেন রাস্তার সাথে। খুব সুন্দর। এটা ওই যে লেখা আছে, এটা আসলে ডেমরা এরিয়াতে পড়ছে ধার্মিক পাড়াটা। এটা আমি জানতাম না, আমি ভাবতাম যে মানিকদিয়ার এদিকে হয়তো, এটা ডেমরার এদিকে পড়ছে।
রেস্টুরেন্টটা সুন্দর অনেক,
হ্যাঁ, এখানে সব থেকে ভালো লাগলো এটাই, গ্রিন প্যালেস রেস্টুরেন্ট।
আর পানির মধ্যে তো মানে অনেক অন্যরকম সুন্দর লাগতেছে একটা।
ও এখানে এখানে রাইডের ব্যবস্থাও আছে, এই যে রাইডের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আবার ওই যে ওখানে ওখানে ওটা কি, ওটা ওখানে কি জন্য
এমনি ডিজাইন করছে ওদের নিজস্ব এটা।
না, এখানে এদের রাইডের ব্যবস্থা আছে যে।
হ্যাঁ, 2-3 তলাও আছে আবার।
তো আমরা মনে হয় প্রায় শেষ এরিয়া থেকে। এই যেটা, হ্যাঁ, এটা ওই এখানে পুরো মেলার মতো করে করছে। হ্যাঁ, এদিক দিয়ে কি যাওয়া যাবে?
এক বিকালে
না, এদিক তো রাস্তা
না না, রাস্তা নেই, পানি আছে।
এই এখন কিছুই নাই। আসলে আমাদের বিকেলে আসা উচিত ছিল।
হুম।
বিকেলে আসলে হয়তো বা এগুলো সব আরো রমরমা থাকতো, হ্যাঁ, লোকজন থাকতো এখানে। কিন্তু এখন আসলে সবই বন্ধ, সব বন্ধ। শুধু ভালো লাগছে যে এই প্রাকৃতিক দৃশ্যটা আর কি। এটা আপনারা চাইলে বেশি দূরে না, এটা থেকে তো কাছেই ডেমরা, বেশি দূরে না, Dharmik para.
আর বনশ্রী দিয়ে জ্যাম থাকে না কোনো, ইজিলি আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা জ্যাম থাকে না, এটা আপনি এক টানে চলে আসবেন। আমরা বাইকে আসলাম কতক্ষণ, বনশ্রী রামপুরা ব্রিজ থেকে সম্ভবত 10 থেকে 15 মিনিট সময় লাগছে, 15 মিনিট। তাও আস্তে আস্তে আসছি, বেশি দ্রুত আসি নাই। হ্যাঁ, এই যে বট গাছ এখানে, এটাকে বলে বটতলা,
বটগাছের
এখানে বটতলা।
এই দেখো কত বড় সাঁকো।
এখানে একটা জিনিস খেয়াল করলাম, এখানে পানির উপরে বাড়ি করছে, কিন্তু এরা বাঁশের সাঁকো দিয়া এরা সবসময় যাওয়া আসা করে।
আচ্ছা, এখানে যখন পানি মানে বাইরে যায় যে তখন
মানে হ্যাঁ, তখন একটু এদের সমস্যা হয়, ওই যে পানি উঠে যায়।
সাঁকো উপরে উঠায় কিভাবে?
না দেখো দেখো এখানে তোমার ই করছে, তোমার এই যে বাড়ি কিন্তু উঁচাতে,
বাড়ি উঁচাতে, কিন্তু সাঁকো তখন ইয়া হয়ে যায় না।
সাঁকো অনেক সময় ডুবে যায়, পানি যখন বেড়ে তখন অনেক সময় ডুবে যায়। বামে বামে একটা পুরো মেলার মতো করে নিচ্ছে। আমরা যখন ছোটবেলায় দেখতাম যে মেলাতে এটা ওটা থাকতো, হ্যাঁ, মেলার মতো করছে এখানে আর কি। ওখানে ভিতরে কিভাবে যায় ওখানে?
ফ্যান্টাসি টয় ওয়ার্ল্ড এটা
ভাইয়া ভিতরে যাব কি এদিক দিয়ে না সামনে দিয়ে? সামনে গেট আছে না? Thank you ভাইয়া। তো আমরা একটু ভিতরে যাব, যে দেখবো আসলে কি কি এরা নতুন করছে। তা আমি যখন আসছিলাম তখন এগুলো দেখি নাই, কয়েকটা রেস্টুরেন্ট দেখছিলাম। এখানে নাকি গেট আছে, এটা নাকি এখান দিয়ে তো বাইক যাবে।
বুঝতেছো? এটা বিকেল বেলা কি রমরমা থাকে এই জায়গা।
হ্যাঁ, আমি তো বললামই যেটা এমন অবস্থা, এটা বিকেলে অনেক জমজমাট থাকে। না পেলাম না অন্য।
আচ্ছা থাক, এখন ঢুকবো না, অনেকখানি দূরে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা, না একটু ঘুরে আসি দেখি কি অবস্থা।
না এখন যাবো না, বাইকে গেলে যাও। যাই, বাইকে গেলে ঠিক আছে।
এটা হলো ভূতের বাড়ি, মনে হয় যে ইয়ার মতো, বায়োস্কোপের মতো। হ্যাঁ, ভিতরে ঢুকাই নিয়ে মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ছবি বা ভিডিও দেখাতে পারে। ও এখানে অনেকগুলো রাইড আছে। এটা নাগরদোলা, এটাকে বলে নাগরদোলা। তারপরে
না এটা চরকি,
নাগরদোলা এখানে নাই। মানে পুরো একটা ইয়ার মতো করে নিছে, পুরো প্লে গ্রাউন্ডের মতো করে নিচ্ছে।
এটা তাই
তাইবকে আনতে পারলে ভালো হতো, সে তো না, অবশ্য এখন এসে তো এগুলা উঠতে পারতো না,
ভয় পায়। তাও ঠিক।
এখন তো বন্ধ। মানে আসলে পরিবেশটা দেখে বোঝা যাচ্ছে যে বিকেলে এই জায়গার অবস্থা কি হতে পারে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। দেখি এখানে চা খাওয়া যায় নাকি একটা মহিলা দোকানদার জিজ্ঞেস করে তো চা
চা আছে?
চা হবে? চা বসে,
দেখাও দেখাও। এখানে আসলে একটা মাদ্রাসার,
মাদ্রাসার শুটিং হচ্ছে, ইসলামিক ভিডিও হচ্ছে এখানে, দেখে ভাল লাগলো। সব পাখিরা।
হ্যাঁ এখানে বলতে গেলে আল্লাহর পাখি আর কি, ছোট ছোট বাচ্চারা তারা এখানে শুটিং করতেছে আর কি, কোনো ইসলামিক ভিডিওর শুটিং চলছে মনে হয়। এখানে ব্যাকগ্রাউন্ডটা একদম অনেক ফাঁকা, এই জন্য সুন্দর লাগছে। তো এই জন্যই আর কি এখানে শুটিং স্পট ঠিক করছে। মিনি কক্সবাজার, এই যে এই পাশটা মনে হচ্ছে মিনি কক্সবাজার। আবার দূরের বিল্ডিংগুলো দেখে মনে হচ্ছে যে না,
এই যে মাটি মিনি কক্সবাজার,
হ্যাঁ হ্যাঁ বালু, এখানে কিন্তু বালু, পুরাটা বালু। হ্যাঁ বালুর জন্য মানে বাইক নিয়ে আসতে খুব কষ্ট হয়ে গেছে। ও এই যে এখানে তো লেখাই আছে কি, Dhaka বিনোদন এক্সপ্রেস স্বাগতম মিনি কক্সবাজার।
সেটাই তো তোমাকে দেখালাম, মিনি কক্সবাজার।
আসলে এটার নাম, এই জায়গার নাম তাহলে Dhaka বিনোদন এক্সপ্রেস দিছে। আচ্ছা আচ্ছা, এখানে Dhaka চটপটি হাউস, মানে সবই ঢাকারিয়া। এখানে কি আছে? Dhaka কলা বাগানের মামা হালিম। আচ্ছা আচ্ছা, এখানে মামা হালিমও পাওয়া যায়। হ্যাঁ ও আচ্ছা, এখানে আচ্ছা এখানে আসলে কোনো কিছুই ফ্রি না, এখানে টিকিটের ব্যবস্থা আছে। আপনাকে এই রাইডগুলো ব্যবহার করতে হলে আপনাকে এখানে টিকিট করতে হবে। টিকিটের মূল্য হলো 30 টাকা। এখন 30 টাকায় কি পরিমাণ রাইড আপনাকে দিবে এটা আমি এখন বলতে পারছি না, কারণ এখন কেউ নাই এখানে। তো আসলে পরিবেশটা দেখে মনে হচ্ছে যে বিকেলে এই জায়গার অবস্থা খুবই জমজমাট থাকে।
চা খাবো আমরা এখন, 10 মিনিট ওয়েট করতে হবে, বললো যে বসেছে, 10 মিনিট লাগবে। তো আমরা এখানে একটু ওয়েট করতেছি। হালকা হালকা রোদ আছে, বেশি খারাপ লাগছে না।
না, আধা ঘন্টা টাইম লাগবে।
আধা ঘন্টা।
হ্যাঁ থাক,
ওই পাশে দেখি,
আচ্ছা ওই পাশে যাই দেখি।
এ পাশে আসো।
এখানে খেলতেছে, পুরো ফাঁকা মাঠ, মাঠের মতোই। দেখি এখানে চা আছে কিনা। আঙ্কেল চা হবে? বাবা, কোনো জায়গায় তো চা নাই, এই জায়গায়ও নাই। না, আজকে সকাল সকাল বের হয়ে আসা পড়ছে, বাসায় চা খাওয়া হয়নি, চার নেশা জাগতেছে খুব।
বুঝতে পারছি।
এটা কিছু হইলো? তাহলে বিকালে আসবো? আচ্ছা ঠিক আছে। কোথায়?
যাও আরে ভিডিও করো। কি আছে?
আর বড় ঘোড়া আছে। না না না, উঠবো না, চলে যাই। চা নাই কিছু নাই, চলে যাই। আর খাবো না কিছু, চলে যাই।
ইসলাম ভিডিও করতেছে না, ওই গেছে আবার।
হ্যাঁ, ওই যে ওরা মনে হয় এখন সবুজের মধ্যে করবে। যাও। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি।
এখন আসলে কিছুই না,
পিচ্চি ওরা বড় ঘোড়া তো উঠে না, নিয়ে আসবো নাকি জিজ্ঞেস করে। বড় ঘোড়া আছে।
বালু পিছলাই যেতেছে বাইকের, বাইকের চাকা পিছলাই যেতেছে।
ও ঘোড়া বলছে তো আমি ভাবছি এই ঘোড়া মনে হয় বাচ্চাদের।
ইয়া ঘোড়া মনে হয়,
চা এখন পাওয়া যায় না, সব বিকালবেলা স্টার্ট।
কিছুই নাই এখন।
ওই তোমার শুকনা খাবারগুলো এখন আছে।
তো আমরা এখন আছি Dharmik para, একটু আমরা এখানে ঘুরলাম, দেখলাম। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পরের ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।